আসসালামু আলাইকুম এভরিওয়ান। রেস্টুরেন্টের চিকেন চাপের থেকেও আমার এই চিকেন চাপ হবে একদম সেরা স্বাদের। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে ফেলি আমি এই চিকেন চাপটি। খুবই অল্প সময়ে তৈরি করা যায় আর একদমই ঝামেলাবিহীন বলতে গেলে। তো রেসিপিটি আপনাদের জন্য আজকে খুব সহজভাবে শেয়ার করছি, চাইলে আপনারা কিন্তু ইফতারেও ট্রাই করতে পারেন। এখানে হচ্ছে আমি চিকেনের লেগ পিস নিয়েছি, চাইলে এটা লেগ পিস অথবা ব্রেস্ট পিস দিয়েও কিন্তু বানানো যাবে। আর চিকেনের লেগ পিসের যে হাড়টা আছে সেই হাড়টাকে আমি কেটে নিয়েছি, দেখুন ঠিক এরকম হবে। আপনারা চাইলে হাড় সহ চিকেন চাপ বানাতে পারেন, ব্রেস্ট পিস দিয়েও বানানো যাবে, তবে লেগ পিস দিয়ে চিকেন চাপটা বানালে বেশি মজা হয়। এখন যেটা করতে হবে, এই চিকেন চাপগুলোকে একটু থেতলিয়ে নিতে হবে। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে দিচ্ছি উপর দিয়ে, যে কোনো একটা প্লাস্টিক উপরে দিয়ে তারপরে কিচেন হ্যামার অথবা শক্ত কিছু দিয়ে আপনারা হচ্ছে এটাকে থেতলিয়ে নেবেন। ঠিক এভাবে করে করতে হবে। শিল পাটার শিল দিয়েও কাজটা করতে পারবেন, মানে শক্ত কিছু ঘরে যাই থাকবে সেটা দিয়ে থেতলিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে চিকেনটা যাতে কোনোভাবে ছিঁড়ে না যায়। তো একটু সময় ধরে পাতলা করে এরকম থেতলিয়ে নিতে হবে। ছিঁড়ে গেলে কিন্তু চিকেন চাপ আর ভালো হবে না, তাই চিকেনটা যাতে কোনোভাবেই ছিঁড়ে না যায় সেই দিকটা খেয়াল রেখে তারপরে কাজটা করতে হবে। আর এই যে দেখুন একদম পাতলা হয়ে গিয়েছে, এরকম করেই কিন্তু করে নিতে হবে। আর আমার মাংসটা কিন্তু একদম সলিড আছে। এখন চিকেন চাপের মশলাটা রেডি করছি। এখানে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি টক দই। তারপরে হচ্ছে এখানে অ্যাড করে দিব আদা রসুন বাটা। আমি এখানে 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করছি। আমি আদা রসুন দুটো একসাথেই অ্যাড করছি। 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমি ঘরেই তৈরি করেছি, আপনারা বাজার থেকে কিনে আনা গরম মশলার গুঁড়া ব্যবহার করতে পারেন। আর গরম মশলার মধ্যে যদি জয়ফল জয়ত্রী থাকে তাহলে আর আলাদা করে দেওয়ার দরকার নেই। জয়ফল জয়ত্রী না থাকলে সামান্য পরিমাণ জয়ফল জয়ত্রীর গুঁড়া দিয়ে দিবেন। আর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম, সাথে বিট লবণও দিয়েছি, পরিমাণ মতো লবণটা দিতে হবে। আর 2 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি এখানে টমেটো কেচাপ অথবা টমেটো সস, আর সরিষার তেল দিয়ে দিচ্ছি এখানে প্রায় 2 টেবিল চামচ। এবার হচ্ছে এই মশলাটাকে মিক্স করে নিতে হবে। এরই মধ্যে আমি লেবুর রস অ্যাড করেছিলাম 1 চা চামচের মতো, লেবুর রসের ভিডিও ক্লিপটা আসেনি। তো ভালো করে মশলাটাকে প্রথমে আমি মাখিয়ে নিলাম। এবার হচ্ছে মশলার সাথে মাংসগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাটা যাতে ভালো করে মাংসের গায়ে মেখে যায় এই দিকটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর আপনারা হচ্ছে একটু ম্যারিনেট করে রাখার চেষ্টা করবেন এই চিকেন চাপগুলো। প্রায় 2-4 ঘন্টা ম্যারিনেট করে রাখলে টেস্টটা অনেক ভালো আসে, তবে হাতে সময় একদম কম থাকলে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখতে পারেন। তো ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিব।
যেহেতু আমি ইফতারের জন্য তৈরি করছি। মেরিনেশন যত ভালো হবে ততই কিন্তু চিকেন চাপটা খেতে ভালো লাগবে। তাই এই দিকটা খেয়াল করে একদম ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবেন মশলাটা। আর যে কোনো কিছুই একটু সময় ধরে করলে কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। প্রায় 3 ঘন্টা পরে আমি একটা প্লেটের মধ্যে প্রায় 4 টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি এখানে বেসন। বেসনের সাথে হচ্ছে আমি অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া, আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়া এখানে অ্যাড করছি। আর সামান্য পরিমাণ লবণও এখানে অ্যাড করছি। এবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি বেসনটার সাথে। এবার হচ্ছে এই বেসনটার মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে একটু ভালো করে কোট করে নিতে হবে। বেশি মোটা করে কোট করার দরকার নেই, দুই পাশ একটু জাস্ট বেসনটা ভরিয়ে নিলেই হয়ে যাবে, যাতে দুই পাশে সুন্দর মতো বেসনটা ভরে যায় সেই দিকটা একটু খেয়াল রাখবেন। তো আমি একটু ভালো করে হচ্ছে বেসনটাকে মাখিয়ে নিচ্ছি এই চিকেন চাপের সাথে। এবার হচ্ছে চাপগুলোকে শ্যালো ফ্রাই করতে হবে। প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, খুব বেশি ডুবো তেলে ভাজার দরকার নেই, এগুলো শ্যালো ফ্রাই করলেই হয়। তেলটা গরম হয়ে আসলে চাপগুলোকে একে একে করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো খুব বেশি একসাথে দেয়া যাবে না কিন্তু, যদি প্যানের সাইজ বড় হয় সেক্ষেত্রে দুইটা করে দিতে পারেন, আর ছোট হলে যে একটা একটা করে চিকেন চাপগুলো ভেজে নিতে পারেন। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আস্তে ধীরে ভাজতে হবে, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। এক পাশ একটু শক্ত হয়ে আসলে অপর পাশে উল্টিয়ে দিতে হবে। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর চিকেনের রানের পিস কিন্তু হতে একটু বেশি সময় লাগে, তো সেই ক্ষেত্রে চুলার আঁচ লো টু মিডিয়ামে করে তারপরেই হচ্ছে ভাজতে হবে। এই যে চাপগুলো আমি প্রায় 15 মিনিট হবে আস্তে ধীরে ভেজে নিয়েছি, ভেতর থেকেও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে তুলে নিচ্ছি। আর সাথে লুচি দিয়ে আমি আজকে চাপগুলোকে সার্ভ করেছি। আপনারা চাইলে নর্মাল আটার রুটি, পরোটা, নান রুটি এগুলো দিয়েও সার্ভ করতে পারবেন, তবে আমার কাছে লুচি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। নরম ফুলকো লুচি দিয়ে চিকেন চাপ, সাথে যদি থাকে সালাদ, আর কি লাগে বলেন। ইফতারের টেবিলের জন্য কিন্তু পারফেক্ট একটা ডিশ হয়ে গেল।